বন্ধুরা, এখন হচ্ছে হলো আমি এখানে এই বগুড়ার মহাস্থানগড়ের কাছে যাওয়ার আগে এখানে একটা মাজার আর কি দেখলাম। তো এই মাজারের এখানে ঘুরতে এসে আরেকটা জায়গার ইনফরমেশন পেলাম, এটার খুব কাছে খুব অদ্ভুত একটি গুহা, গুহা না সরি কুয়া। সেই কুয়ার ইতিহাসটা আমি আপনাদেরকে জানাচ্ছি এবং দেখাচ্ছি। যাওয়ার আগে যেরকম কিছু সুন্দর ভাস মানে স্থাপনা আছে প্রাচীন, এই যে আহ এটা আসলে হচ্ছিল মানে সব চোদ্দশো বছরের পুরাতন যে প্রাসাদ ছিল সেগুলোরই ধ্বংসস্তূপ। আর আমরা এখন যে কুয়াটা দেখতে যাচ্ছি সেই কুয়াটার সম্পর্কে একটু ছোট্ট করে একটু ইতিহাস বলি। সেই কুয়াটা হচ্ছিল চোদ্দশো বছর আগে যখন যুদ্ধ করতো রাজারা, তো রাজারা যুদ্ধ করার সময় যে সৈন্যগুলা মারা যেত তো তাদেরকে ওই কুয়ায় ফেলানো হতো এবং ওই কুয়ায় ফেললে তারা নাকি আবার পুনরায় জীবিত হয়ে ফেরত আসতো। এইরকম ফেরত আসার কাহিনী শোনার পর থেকে আমি হচ্ছিল ওই কুয়াটা দেখার একটু আগ্রহ প্রকাশ করলাম। আর কুয়াটার কাছে যাচ্ছি, অনেক মানুষই যাচ্ছে মনে হচ্ছে, আমাদের ওই সামনে আছে। আর এখানে কি মূলা, এই অবেলায় মূলা চাষ, বাহ! এখন মনে হয় গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে, তারপরে এখানে ব্যাপক সুন্দর মূলা চাষ হচ্ছে। আর এই পাশে তো ধান। তো যেটাই বলছিলাম, তো পরবর্তীতে ওখানে আর কি প্রচলন যেটা ছিল যে বা আছে ওই সময় চোদ্দশো বছর আগে, যে ওখানে মানুষজন মানে মৃত মানুষকে ফালানো হলে তারা আবার পুনরায় জীবিত হয়ে আসতো। তারপরে এট the time ওখানে একটি কাক, একটি কাক গরুর মাংসের টুকরা মুখে করে নিয়ে যাচ্ছিল, তো হঠাৎ করে তার মুখ থেকে ওখানে পড়ে গেছে বা সে ফালাই দিছে, তারপর থেকে ওই কুয়াটা আর কাজ করে না। ঠিক এরকম একটা অদ্ভুত কাহিনী এই কুয়ার সাথে আর কি জড়িত। এটা বই পুস্তকেও আছে না, বই পুস্তকও আছে, আর লোকালিও ভাবে এটা ভালোই প্রচলন আছে। তো যার কারণে এখন সেই অদ্ভুত কুয়াটা কি দেখতে যাচ্ছি, চলো। জিয়ৎ কুন্ড, এখানে হলো এই কূপটির বিস্তারিত এখানে লেখা আছে। সে বিস্তারিত থেকে এখানে কিছুটা মানে আঁচ করতে পারলাম যে আসলে বিষয়টা সত্য, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। আর এই হচ্ছে হলো সেই কূপ, সেই অলৌকিক কূপ। যদিও এখন এই কূপটি হচ্ছে হলো বিভিন্ন আবর্জনা ময়লাতে আর কি মানে ভরে গেছে। তো আমার মনে হয় এই যে কূপে ওঠানামার জন্য এখানে কিছু সিঁড়ি বা পাথরের মতো রাখা আছে। তো এখানে হচ্ছে হলো সুলতান যখন আর কি যুদ্ধ করতো, তো কূপের যে অলৌকিক ক্ষমতা দিয়ে যে মৃত মানুষকে জীবিত করার একটা প্রবাদ ছিল, সেটা আবার বিরোধী দলের যে ইয়া ছিল, সুলতান ছিল, মানে যার সাথে যে যুদ্ধ, এখানে লেখা আছে। তো নামগুলো খুব জটিল, আমি পড়তে পারবো না। তো উনি আর কি পরে একটা কাকের সাহায্যে এখানে আর কি মাংস টুকরা পাঠায়, যার কারণে এই কূপের অলৌকিক ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। এটাই আর কি এখানে লেখা আছে। তো এই হচ্ছিল সেই অদ্ভুত কূপ। আর এই মহাস্থানগড়ের এরিয়াটা বিশাল বড়, যেদিকে তাকাই সেদিকে হচ্ছিল সব প্রাচীন স্থাপত্যের ছোঁয়া। এই যে আমি এই যে এখানে যে ইটগুলা দেখছি, এই যে বট গাছের নিচে এখানে এগুলো দেখা যাচ্ছে। আর এই যে এরিয়াটা দেখা যাচ্ছে চারিদিকে, চারিদিকেই হচ্ছিল ওই যে বিভিন্ন ইটের বাউন্ডারি, যেমন এই যে ইটের বাউন্ডারি গুলো এখানে, তারপরে এই যেদিকে দেখা যাচ্ছে ওই যে এদিকে পুরোটাই, মানে এই এরিয়াটা সম্পূর্ণটাই হচ্ছে হলো বিভিন্ন আহ প্রাচীন সভ্যতার মানে ধ্বংসস্তূপ ছড়িয়ে ছিটিয়ে আছে পুরোটা এরিয়া বিশাল বড়। এই যে মহাস্থানগড়ের যে বিশাল এরিয়া, তো এখানে হচ্ছে হলো এই যে সবজি বাগান করে। আর এখানেও একটা কথা প্রচলন আছে, এইসব ফসলি জমির গভীরে বা মাটি খনন করলে এখানেও অনেক কিছু পাওয়া সম্ভব। সরকারিভাবে নিষেধাজ্ঞা থাকার কারণে মানুষ এখানে গভীর খনন করতে পারে না। আর এটা হলো পরশুরামের প্রাসাদ, এই যে এখানে লেখা আছে, লেখাগুলো একটু অস্পষ্ট। হচ্ছে হলো পরশুরামের প্রাসাদ, যা আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দ আমলের রাজ্য শাসন করেছে। যে মুদ্রা বা শিলালিপি গুলো পাওয়া গেছে বা এই ভবনের যে গঠন প্রণালী, এগুলো দেখেই মূলত প্রত্নতত্ত্ববিদরা এই ঘোষণাটা দিয়েছে। এখানে এখন সবাই খেলাধুলা করছে বাচ্চারা। এ হচ্ছিল পরশুরামের প্রাসাদের যে গঠন প্রণালী, বিল্ডিং, খুবই চমৎকার। বন্ধুরা, পরশুরামের প্রাসাদ থেকে এখন আবার অন্য একটি নতুন গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর বগুড়া এক্সপ্লোর করার পিছনে আমাকে যে গাইড দিচ্ছে তানভীর, ও কিন্তু আগে সাভারের ছেলে ছিল, মানে সাভারে থাকতো দুই বছর যাবত, এখন বগুড়া শিফট হয়ে গেছে। তো তানভীর আছে, আর তানভীরের সাথে আছে হলো তানভীরের এক বন্ধু, এই যে তোমার নামটা কি ভাই? মিথুন। মিথুন। আর এই তো তানভীর তো আমার সাথেই আছে। তো এই হচ্ছিল বিষয়টা। তো ওরাই হচ্ছিল আমাকে টোটালি বগুড়া ঘুরে দেখায় নেওয়ার পিছনে আর কি মূল দায়িত্বটা নিচ্ছে। অনেকক্ষণ যাবত ওরা পরিশ্রম করতেছে সেই দুপুর থেকে আমার সাথে। Thank you. তোমাদের thank you দিব না।